জনি প্লিজ, সবাই দেখতেছে।
কেন? ক্যাম্পাসে সবাই দেখতো। সুন্দর হয়েছে তো। এই মেয়ে।
জি।
কি করছো এখানে? ভুল করছো তো। আর লিখছো কেন? এখানে যে হবে ব্যাপার না, চেঞ্জ করে দিচ্ছি।
ছাড়ো।
একটু কষ্ট হবে। দেখি।
জনি না, জনি, জনি, ছাড়ো। পাগলামি করতেছো কেন? দেখতেছো না তুমি?
এটা তোর কাছে এখন পাগলামি লাগতেছে, আর ক্যাম্পাসে যখন তোর জন্য 10টা ছেলেরে পিটাইছি তখন পাগলামি মনে হয় না?
জনি! তোমার আমার মধ্যে কিন্তু কোনোদিন সিরিয়াস কিচ্ছু ছিল না। আমরা শুধু জাস্ট ফ্রেন্ডসই ছিলাম, জাস্ট ফ্রেন্ডস।
Just friends? ফ্রেন্ডের সাথে তুমি নুপুর, আত্মীয় স্বজন, রিলেশন, সোসাইটি, ট্রাস্ট মি, এগুলা কিচ্ছু না।
ছাড়ো।
তুমি আমাকে একবার বলো, আমি পুরা পৃথিবীর সাথে ফাইট করতে পারবো। নুপুর, আমি তোমার সাথে ফাইট করতে পারবো না। তুমি না বলছিলা তুমি কখনো আমার হাত ছাড়বা না। Nupur, please, please.
Johnny.
Please.
Johnny, ছাড়ো।
তুমি যাও, প্লিজ, প্লিজ, আমি তোমাকে নিয়ে প্লিজ, তুমি আমার সাথে প্লিজ, আসো, আসো।
ছাড়ো, সবাই দেখতেছে। জনি, ছাড়ো। ছাড়ো। রবি।
বিয়া বাড়িতে এসব কি হইতাছে?
ভাইয়া! রবি।